পুজো শুরু করার আগে আমি মা লক্ষ্মীর নামে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। গঙ্গা জল দিয়ে আচমন করে নিচ্ছি। ওং সূচি, ওং সূচি, ওং সূচি। এবার হাত জোড় করে আমি বলবো, নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্ছ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি পুজো শুরু করব। জয় মা লক্ষ্মী। পরিষ্কার করে ঘর মুছে আমি আলপনা দিয়ে দিয়েছিলাম। নমস্কার, আমি দেবিকা, তোমাদের দেবিকা মুন্নি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আর কিছুদিনেই আমরা মেতে উঠব শারদীয়া দুর্গা উৎসবে। আর দুর্গাপুজো শেষ হলেই চলে আসে কোজাগরী লক্ষ্মী পুজো। এবছর লক্ষ্মী পুজো পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ সময়, উপোসের নিয়ম, লক্ষ্মী পুজোর দিন পালনীয় কিছু বিশেষ নিয়ম, সহজ উপায়ে ঘরোয়াভাবে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর জন্যে যে সমস্ত উপকরণগুলি আমাদের লাগবে আর মা লক্ষ্মীর ব্রত কথা, এই সব কিছুই আজ তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ত্রিলোকে সকল সুখ, সৌভাগ্য, শ্রী, যশ, সম্পদ ও সমৃদ্ধির দেবী হলেন মা লক্ষ্মী। যা কিছু শুভ তাই মা লক্ষ্মী। সাংসারিক জীবনে সুখ ও সৌভাগ্য বৃদ্ধির জন্যে বাড়িতে আয়োজন করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো। মা লক্ষ্মীকে তুষ্ট করে আর তার অপার কৃপা লাভের শ্রেষ্ঠ তিথি হল কোজাগরী পূর্ণিমা। আশ্বিন মাসের পূর্ণিমাকেই কোজাগরী পূর্ণিমাও বলা হয়ে থাকে। কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ ও বাংলার চোদ্দোশো বত্রিশ পড়েছে ছয়ই অক্টোবর, বাংলায় উনিশে আশ্বিন সোমবার। পূর্ণিমা তিথি লাগবে ছয়ই অক্টোবর সোমবার দিবা এগারোটা চব্বিশে এবং স্থায়ী হবে সাতই অক্টোবর কুড়িশে আশ্বিন মঙ্গলবার দিবা নটা তেত্রিশ মিনিট পর্যন্ত। পুজোর শুভ সময় ছয়ই অক্টোবর উনিশে আশ্বিন সোমবার সন্ধ্যা পাঁচটা আঠেরো মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিটের মধ্যে।
লক্ষ্মী পুজোর দিন আমরা অনেকেই পূর্ণ উপবাস করে থাকি। পুজোর শেষে মায়ের প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করি। যাদের পক্ষে পূর্ণ উপবাস করা সম্ভব হয়ে ওঠে না, তারা ফল বা মিষ্টি বা সাবু ইত্যাদি খেয়ে থাকতে পারো। মা লক্ষ্মীর পুজোর দিন অবশ্যই নিরামিষ খেতে হবে। পারলে আগের দিন থেকেই তোমরা নিরামিষ খাবে। হাতে ধান ও দূর্বা নিয়ে পাঁচালি পাঠ করতে হয় বা শ্রবণ করতে হয়। পাঁচালি পড়া হয়ে গেলে ওই ধান আর দূর্বা মা লক্ষ্মীর ঘটে দিয়ে দেবে। তারপরে মার কাছে প্রণাম জানিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে শঙ্খধ্বনি ও উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর পুজো সমাপ্ত করবে। না না মা লক্ষ্মীর চিত্রপটটিকে আমি শুদ্ধ বস্ত্র গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর আমি এখানে নারায়ণও যেহেতু আমার মা লক্ষ্মীর সাথে আছে, আমি নারায়ণকে তুলসীপত্র নিবেদন করে দিয়েছি। আর এখানে আমি ঘট বসিয়ে নেব। তোমাদের কাছে যদি মাটি দিয়ে এটা বানানো না থাকে, তোমরা একটু তুলসী তলা দিয়ে মাটি এনে তার উপরে সিঁদুরের ফোঁটা দিয়ে ধান দুব্য আর ফুল দিয়ে সাজিয়ে তার উপরে তোমরা ঘট স্থাপন করবে। এই ধানের ছড়াটি আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিয়ে দিয়েছি। লক্ষ্মী পুজোর দিন এরকম ধানের ছড়া বাজারে তোমরা দেখতে পেয়ে যাবে। এই গাঁদা ফুলের পুষ্পমালাটি আমি চন্দন সহযোগে লক্ষ্মীনারায়ণের চিত্রপটে পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি ঘট বসিয়ে নিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিয়ে দিলাম আম্রপল্লব, দিয়ে দিচ্ছি একটি বেলপাতা, দিচ্ছি একটি পান পাতা, আর দেব দূর্বা। এবার আমি মঙ্গল চিহ্ন আঁকা এই পেতলের ডাবটি বসিয়ে দিচ্ছি। তোমরা এই জায়গায় সসিব ডাব, সুপুরি, হরিতকি, কলাও দিতে পারো। ঘটের ওপরে দিয়ে দিলাম লাল চেলি। মাকে দিচ্ছি শাখা পলা নোয়া। ঘটের ওপরে দিয়ে দিচ্ছি একটি চাঁদমালা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি পৈতে।
নিয়ে নিয়েছি হাতে পুষ্প, বেলপাতা আর দূর্বা। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে সর্বপ্রথম পুষ্পাঞ্জলি দিয়ে এতে গন্ধপুষ্পে নমো গণেশায় নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ, জয়। নিয়ে নিয়েছি বেলপাতা, পুষ্প আর তুলসী পত্র। আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। এতে পঞ্চদেবতাভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যয় নমঃ। এতে নারায়ণের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। নিয়ে নিয়েছি বেলপাতা, পুষ্প ও তুলসী পাতা। এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। নিয়ে নিয়েছি মা লক্ষ্মীর পছন্দের পদ্মফুল। মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপানাং শ্যামে ভো দর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী, জয় জয়। নিয়ে নিয়েছি দূর্ব আর মার পছন্দের শিউলি ফুল। দ্বিতীয়বার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রাপানাং শ্যামে ভুয় দর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নিয়ে নিয়েছি দূর্বা আর মার পছন্দের গোলাপ ফুল। তৃতীয়বার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপানাং শ্যামে ভুয় দর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। পুষ্প দিয়ে ঘরটি আমি সাজিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি হাত জোর করে প্রণাম মন্ত্র বলে নেব। ওং বিশ্বরূপাস্র ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মা লক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী দেবীর আহ্বান। এসো মাগো লক্ষ্মী দেবী আমার আলয়, আসনে বসো মা লক্ষ্মী পুজিব তোমায়, থাকো মা দয়াময়ী চিরদিন ঘরে, কৃপাদানে গৃহ দাও ধনে ধান্যে ভরে, অগতির গতি তুমি দারিদ্র হারিণী, তুমি মাগো দয়াময়ী পতিত পাবনী, সুখ শান্তি দাও মাগো বিষ্ণুর ঘরণী, দিনের শরণ তুমি ওগো নারায়ণী, পূজা মন্ত্র জানি না মা ক্ষম নিজ গুণে, সহস্র প্রণাম করি তোমার চরণে। হাত জোড় করে আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র বলে নেব। পাশাক মালিক ভঞ্জ শ্রীনিভজ্য সৌম্য পদ্মাসাং ধাস্যং শ্রীং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণ সুরপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রস্কর পদ্ম বগ্রকরং বরদাং দক্ষিণে তু। পূজা মন্ত্র শ্রীলক্ষ্য দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। এখানে একটি আমি অর্ঘ্যথালা প্রস্তুত করে নিয়েছি মা লক্ষ্মীর উদ্দেশ্যে।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর দিয়ে দিচ্ছি আলতা সিঁদুর। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দূর্বা আর ধান নিয়ে আমি ব্রতকথা পাঠ করে নেব। আশ্বিন মাসের ব্রতকথা। দিল্লি শহরেতে বাস যদু শেঠ নাম, পতিব্রতা পত্নী তার পদ্মাবতী নাম। পুত্র তার জগৎ শেঠ শিক্ষিত হইল, দিল্লিশ্বর শুনে তাহা তাহারে ডাকিল। রাজার সবাই শিশু শাস্ত্রলাভ করে, দিল্লীশ্বর দেখি তাহা আনন্দ অন্তরে। জগতের বাদশা বলে সন্তুষ্ট যে আমি, যাহা চাবে তাহা পাবে, কিবা চাহ তুমি। এ কথা শুনিয়া জগৎ বলে বাদশারে, জিজ্ঞাসা করিয়া আসি মোর জননীরে। বিদায় লইয়া জগৎ নিজ গৃহে এলো, জননীর পাশে আসি জিজ্ঞাসা করিল। জগতের কথা শুনে বলিল জননী, সত্য করাইয়া তুমি বলিবে যে বাণী। কোজাগরী পূর্ণিমাতে এ দিল্লি শহরে কেহ জ্বালিবে না আলো সবাকার ঘরে। মাতার শুনিয়া কথা বাদশা কাছে গেল, বাদশা শুনিয়া তাহা দূতে ডাকাইল, জগতের সব কথা তাহারে বলিল। বাদশা আদেশ দূত করিল ঘোষণা, কোজাগরী দিনে কেহ আলো জ্বালিবে না। হেতা জগতের মাতা খুশি হয়ে মনে ঘৃতদীপ জ্বালাইল আপন ভবনে। সতী পদ্মাবতী বসে দ্বার আগুলিয়া, হেনকালে লক্ষ্মী আসে করুণা করিয়া। লক্ষ্মী বলে ঘুরি শহরের ঘরে ঘরে, কোনো দ্বীপ কোনো গৃহে দ্বীপ নাই আছে অন্ধকারে। শুনো শুনো বলি তোমা পদ্মাবতী সতী, আজ রাতে তব গৃহে করিব বসতি। দ্বার ছেড়ে দাও তুমি গৃহ মধ্যে যাব, তোমার ভবনে বসি বিশ্রাম লভিব। করজোরে পদ্মাবতী বলিল তখন, এক সত্য তুমি মাগো করহ এখন। শুনে তাহা লক্ষ্মী বলে কিবা তুমি চাও, যাহা চাইবে তাহা দিব আমারে জানাও। পদ্মা বলে যতক্ষণ না আসি ফিরিয়া, ততক্ষণ রবে তুমি অচলা হয়ে। সত্য করিয়া পদ্মা গঙ্গা স্নানে গেল, গঙ্গা জলে পদ্মাবতী প্রাণ ত্যাগিল। জগতের ঘরে লক্ষ্মী সত্যবদ্ধ হয়ে চিরকাল রহিলেন অচলা হইয়া। জগতের সমভাগ্যবান কেবা হইয়া লক্ষ্মী থাকে তার গৃহে। কোজাগরী পূর্ণিমাতে যে পূজে লক্ষ্মীরে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ মাজারে। শক্তিপদ প্রণামিয়া লক্ষ্মীনারায়ণে, কোজাগরী পূর্ণিমার ব্রত কথা ভনে। জগৎ শেঠের পালা সমাপ্ত হইল, ভক্তি ভরে সবে মিলে হরি হরি বলো। আশ্বিন মাসের ব্রত কথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। এই দিন মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পাঠ করবে, পাঠ করা খুবই শুভ। আর এবার হাতের ধান ও দুব্য আমি ঘটে দিয়ে দেবো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। পঞ্চপ্রদীপ দিয়ে মা লক্ষ্মীর আরতি করে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চালের নৈবেদ্য মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিয়েছি। যে যার সাধ্যমতো মাকে ভোগ নিবেদন করে দেবে। চালের প্রসাদ, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, সুজি, সিমই, পায়েস, লুচি, মুলকা, কদমা মার অত্যন্ত প্রিয়। হাত জোড় করে মনস্কামনা জানিয়ে মার কাছে ক্ষমা প্রার্থনা করে নেব। আমার পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মা জানি ক্ষমা করে দেয়। এই জানিয়ে আজকে আমি আমার পুজো সমাপ্ত করব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আশা করব আজকের আমার পুজো পদ্ধতি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তোমাদের ঘরোয়াভাবে পুরোহিত ছাড়াই পুজো করতে সাহায্য করবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে তোমাদের সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে থাকুক এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।